Hello everyone, welcome back to my channel Sona কথা। সবাইকে সুস্বাগতম। চলে আসলাম তোমাদের কাছে একটি ভয়ঙ্কর আর সত্য ঘটনা নিয়ে। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আজকে ঘটনা যেতে একটু তো লেট হবে, কারণ আমাদের এখানে কালকে রাতে একটু নেটের প্রবলেম হয়েছিল, মানে ওয়াইফাইয়ের যে তার সেটা কোনো কারণে লরি টরি গেছে, ছিঁড়ে গেছিলো, যার কারণে আজকে দপায় দপায় শুধু লাইন আসছে যাচ্ছে। এই করতে করতে আজকে কিন্তু এডিটিংয়ে অনেকটা দেরি হবে। যাই হোক, সবাইকে আজকে ঘটনাটা মনোযোগ সহকারে শুনতে বলবো। ঘটনাটা এতটাই ভয়ঙ্কর, আমি তোমাদেরকে বলি শোনো। আমাদের এক বোন তার মা বাবার পারমিশন নিয়ে আজকে ঘটনাটা শেয়ার করেন। বোনের নাম হচ্ছে রূপা। বোন বলে, দিদিভাই আমার বাড়ি হচ্ছে বারাসাত, আমার নাম হচ্ছে রূপা হালদার, আমি একাদশ শ্রেণীর একজন ছাত্রী, মেধাবীও বলতে পারো, কারণ আমার কিন্তু পড়াশোনা খুবই ভালো। এবার ব্যাপারটা হয়, আমাদের রূপা জানায়, দিদিভাই আমার বাড়িটা অ্যাকচুয়ালিও আমার বাবা নতুন কেনেন, আমরা একটি অন্য জায়গায় থাকতাম, তো ওখানে আমাদের কিছু অসুবিধা হচ্ছিল বাবার কাজের। আমাদের বাড়িতে বিজনেস আছে, কাপড় জামার হোলসেলের বিজনেস। তো ওখানে কিছু অসুবিধা হওয়ার কারণে আমার বাবা কিন্তু বারাসাতে চলে আসে। এসে আমরা কিছুদিন মতো রেন্টে একটা বাড়িতে ছিলাম। তারপর ওই যে বাড়িটা, সেই বাড়িটা কেনা হয়, কোনো ফ্ল্যাট বাড়ি না, ওটা এমনি একটা বসতি জমির উপর বাড়ি করা, দোতলা বাড়ি, খুব ছোট্টর মধ্যে, খুব একটা হ্যাবক জায়গা নেই, মানে চাষ বা ফুল গাছ লাগানোর মতো ওই ছাদে লাগাতে হবে, সামনে অতটা কিন্তু জায়গা নেই। তো আমার বাবা খুব তাড়াহুড়োর মধ্যে বাড়িটা কিন্তু কিনে নেয়, কারণ যার অ্যাকচুয়ালি বাড়িটা ছিল সে খুব অল্প দামেই বাড়িটা কিন্তু বিক্রি করে দেয়। আর ডিরেক্ট আমার বাবা কিন্তু কোনো ব্রোকারের মারফতে না, মালিক তার সাথেই ডিরেক্ট বাবার কথা হয়। তারপরে কিন্তু বাবা খুব তাড়াহুড়োয় ওই বাড়িটা কেনে। আমাদের কিন্তু এত জীবনে মানে প্রবলেম যেগুলো বলে, সেই প্রবলেমস কিন্তু ছিল না। ওই বাড়িতে আসার পর আমার যিনি স্যার ছিলেন, যার কাছে আমি প্রায় 6-7 বছর ধরে পড়ি, সেই স্যার একদিন মানে হঠাৎ বুকে ব্যথা উঠলো, পরের দিন মারা গেলেন। তারপর কোথায় পড়তে যাব, কোথায় যাব, এত বছর লং টাইম ধরে ওনার কাছে পড়াশোনা করি, হ্যাঁ, সেই একটা মানে ছন্ন ছাড়া অবস্থা হয়ে গেল। তারপর আমার মা একদিন বাজার ফেরত বাড়ি আসার সময় মা রিক্সা থেকে পড়ে যায়। হঠাৎ পড়ে গিয়ে মায়ের ডান হাতের যে কুনোই আছে, কুনোইটা ভেঙে যায়। সেই ডান হাত, বুঝতে পারছো, মানে একটা মানুষের ডান হাতই তো সব কিছু, দুটো হাতই সমান কাজে লাগে, তবুও ডান হাতটা আমাদের সব কাজে কিন্তু বেশি ব্যবহার হয়। ডান হাতটা মায়ের কুনোইটা ভাঙলো। তারপর বাবার কাজে যে বাবার যে হোলসেলারের বিজনেস এত ভালো সেই বিজনেস চলছিল, প্রায় ছোট্ট থেকে আমি দেখছি বাবার বিজনেস পুরো ডাউন হয়ে গেল, পুরো ডাউন, বিজনেসটা বসে গেল। বাবা পুরো মানে দিশেহারা। বাবা তখন ভাবলো যে এরকম হচ্ছে কেন, হয়তো অনেক সময় হয় না একটা নতুন বাড়ি একটা নতুন জায়গা স্যুট করে না। বাবা ভাবলো হয়তো এই জায়গাটা আমাদের স্যুট করছে না। বাবা বারাসাতে একজন মুসলিম ওঝার কাছে যায়। উনি তখন বাবাকে অনেক টাকার কিছু কাজ করে দেন। বাবা ভাবলেন যে যাকগে ভালো হয়েছে, আমি যদি কিছু টাকা এখানে দিয়ে যদি আমার উপকার হয়। বাবা ট্রাই করলো, বাবার কাজ হয়নি বলবো না, বাবার কাজ হয়। বিগত 2-3 মাস বাবার আবার কাজ চালু হয়, সব কিছু আগের মতো আস্তে আস্তে হতে থাকে। কিন্তু মায়ের হাত ভাঙা সেটা কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। তারপর হঠাৎ করে আবার 2-3 মাস পর যেরকম ডাউন যাচ্ছিল, বাড়িতে ঢোকার পর ঠিক সেরকম আবার ডাউনে সব চলে গেল। আমি মানে পড়াশোনায় না মন বসাতে পারছি না, কোনো মতে মন বসাতে পারছি না, কি যে বাড়িটার মধ্যে আছে কিছু জানি না, মানে সেই কি বলবো, বাড়িতে গায়ে ব্যথা, জ্বর, হঠাৎ শরীর খারাপ, হঠাৎ করে পেটে যন্ত্রণা, কোনো সময় মাথা ব্যথা, মানে এরকম হতো তুমি কোনো কাজ এগিয়ে আর নিয়ে যেতে পারবে না, ওখানে স্টপ হয়ে যাবে, এরকম বাড়িটাই শুরু হলো। আমার বাবা নানা জায়গায় ছোটাছুটি ছোটাছুটি করতে শুরু করলো। বাবা এরকম হয়ে গেল, বাইরে কিছু যারা সুদে খাটায় কাবলিওয়ালা বলে, তাদের কাছ থেকে বাবা টাকা নিতে শুরু করলো। সেই মোটা মোটা টাকা বাবা কোনো মতে সেই টাকা নিয়ে তো যাচ্ছে, শোধ করবে সেই রাস্তা কিন্তু বাবা নিজেও জানে না। কিন্তু যার কাছ দিয়ে যেরকম পেরেছে বাবা টাকা নিতে শুরু করলো। এর কাছ দিয়ে 50,000, ওর কাছ দিয়ে 70,000, আবার কারোর কাছ দিয়ে 20,000, যখনই টাকা লাগতো বাবা টাকা নিত। এবার তারা ওই যে বাবার যে বাড়ি, দোতলা বাড়ি, ওই টাকা মানে যারা টাকা দিত ওই বাড়ি দেখে, আর বাবার যে এত বড় হোলসেলারের কাপড় জামা রেডিমেড গার্মেন্টসের বিজনেস, সেই দেখে সবাই বাবাকে টাকা দিতে শুরু করলো। বাবা কি বলবো, 2 মাসের মধ্যে প্রায় 4 লাখ টাকার ওপর বাবার ঋণ হয়ে গেল। বাবা যখন বলছে এত টাকা আমি দেবো কি করে, বাবা যেন এই কয়দিন যে টাকাগুলো নিয়েছে বাইরে দিয়ে, সেই টাকাগুলো না মানে কি বলবো যেন একটা ঘোরের মধ্যে ছিল। বাবা এতদিন বুঝিনি আমি টাকাগুলো কিভাবে শোধ করব। বাবা এগুলো নিয়ে যেহেতু উনি ভাবছে যে নতুন নতুন মার্কেটে নানা রকম ড্রেস আসছে, হয়তো কোনো কারণে আমাকে নতুন নতুন ড্রেস তুলতে হবে, এই জায়গায় ইনভেস্ট করতে হবে, ওই জায়গায় ইনভেস্ট করতে হবে। তারপরে যাদের কাছ দিয়ে হোলসেলারের মাল তুলতো, কাপড় জামা, তাদের কাছে প্রচুর টাকা বাবার ঋণ হয়ে গেল। বাবা ব্যাংক থেকে টাকা নিল, মানে লোন, সেই টাকাও বাবা শোধ করতে পারে না। বিশ্বাস করবে না দর্শক বন্ধু তোমরা, আমি এই কথাটা এখানে বলতে চাইনি, আমার কাজের কথা আমি বলি না সেরকম, তোমরাই জানো। আর সত্যি কথা বলতে অনেকেই আছো যারা ধরো কাজ করে উপকৃত হয়েছে, তারপর তারা বন্ধুদের, তারপরে ছেলে মেয়ে যারা স্কুল কলেজে পড়ে তাদের বান্ধবী, এরকম সবার প্রবলেমে তারা এরকম ছড়িয়ে দিয়েছে আমার নাম্বারটা, তারা আমার অনুমতি নিয়েছে, ছড়িয়ে দিয়েছে। এবার আমিও বলেছি হ্যাঁ যদি মানুষের হেল্প করতে পারি। এরকমভাবেই একজনের মারফতে সে বিড়াতে থাকে, বিড়া বনগাঁ লাইন মানে বারাসাত লাইনে বিড়াতে থাকে। সে আমাদের দাদা ভাইকে নাম্বারটা দেয়। দাদা ভাই অ্যাকচুয়ালিও আমাদের এই ঘটনা, এই চ্যানেলের বিষয় পুরোটাই অজ্ঞাত ছিলেন, ওনারা সময় পান না। আমাদের বোন রূপা বলে, দিদিভাই আমাকে যখন বাবা বলল যে একজন দিদিভাই আছেন, উনি একজন ইউটিউবার, উনি অনেক মানুষের উপকার করেন, ওনার সাথে তুই যোগাযোগ কর। রূপা আমার সাথে যোগাযোগ করে। রূপাকে আমি কাজ করে দিয়েছিলাম, বলেছিলাম যে ওরা খুব কৌতূহলবশত ওর বাবার সাথে মায়ের সাথে রূপা কথা বলায়, আমাকে বলে যে দিদিভাই তুমি কত মাস টাইম নিচ্ছ, মানে একটা কাজের একটা এফেক্টের কিন্তু টাইম থাকে যে এই দিনের মধ্যে তোমার কাজটা শুরু হয়ে যাবে বা চালু হবে। আমাকে রূপা জিজ্ঞেস করে, তার বাবার সাথে মায়ের সাথে আমার কথা হয়, আমি তাদেরকে একটাই কথা বলি যে 3 মাস, 3 মাস সময় লাগে না, 3 মাস সময় আমাকে দিতে হবে। 3 মাস পর যদি কাজ না হয় দেন আমাকে আবার তোমরা বলবে, আমি বসে কাজ করব বাড়ি থেকে, তোমাদের কোনো মূল্য লাগবে না। তো রূপা কোথাও গিয়ে আমার কথা বিশ্বাস করে। রূপা একদিনে বসে প্রায় আমার 11টা ভিডিও দেখে, ওর একটা বিলিভ আসে। বাট ওর বাবা, রূপার বাবা দাদাভাই কিন্তু বিশ্বাস করতে পারছিলেন না। কারণ কি করে বিশ্বাস করবেন, উনি তো এর আগে প্রচুর টাকা বাইরে ইনভেস্ট করে ফেলেছেন, প্রচুর টাকা বাইরে উনি দিয়ে ফেলেছেন এই ভালো দিন আনার জন্য। উনি কোনো মতেই মানে বিশ্বাস করতে পারছিলেন না। রূপা আমাকে বলল, দিদি ভাই আপনি প্লিজ আমার বাবার সাথে একটু কথা বলুন। কথা বলার পর উনি বললেন যে ম্যাডাম আপনি তো বুঝতেই পারছেন মেয়েটি একাদশ শ্রেণীতে পড়ে, ওর একটা স্কুলের খরচা আছে, টিউশনের খরচা আছে। আমি না সত্যি কথা বলতে বিশ্বাস করতে পারছি না, আপনি আমাকে সত্যি কাজটা করে দেবেন, আমাদের আগের দিনগুলো ফিরিয়ে দেবেন? আমি বললাম আমি কেউ না, আপনি বড় মাকে ডাকেন, যদি মা চান তাহলে এরকম তুড়ি মেরে এতদিনও লাগবে না, আপনার কাজ করে দেবে। তোমরা বিশ্বাস করো দর্শক বন্ধুরা, আমি ওনাকে কাজ করে দিই। ওনার ভালো দিকটা যেটা আমাকে বলেন, সেই দিকটা কিন্তু ওনাদের একদম আগের মতো সচ্ছল হয়ে যায়। টাকা পয়সা, পড়াশোনা, এমনকি ওনার মিসেসের যে হাত ভেঙে যায়, সেই হাতের হাড় আস্তে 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 ইমপ্রুভ, জোড়া তো লাগেনি, মানে ব্যথা থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমাকে সরাসরি রূপার বাবা একদিন ফোন করলেন, করে বললেন, ম্যাডাম আপনি যা করে দিয়েছিলেন, যেটা আপনাকে জানাই, সব ঠিক হয়ে গেছে, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু ম্যাডাম আমার বাড়িতে একটা কালো ছায়া আমরা দেখতে পারি, সেটা কিসের ম্যাডাম? আমার এই মুহূর্তে বাড়ি ছেড়ে দিয়ে যাওয়ার মতো কোথাও বা ভাড়া নিয়ে থাকার মতো সামর্থ্য নেই, কারণ দিনটা ভালো এসছে, খুব অল্প দিন আমি কাজটা করে দেওয়ার পর চলছে কাজটা। ওনার লোন, ওনার এত টাকা বাইরে যারা কাবলিওয়ালা থাকে তাদের কাছ থেকে নেওয়া, সুতে, আমি সব আস্তে আস্তে ধারগুলো ক্লিয়ার করছি, কিন্তু এই ছায়া মূর্তি যে বাড়িতে দেখছি, কি করব। আমি তখন বললাম, ওভারনাইট আপনি মোবাইল অথবা সিসিটিভি বাড়িতে একটা জায়গায় সেট করুন, দেখুন তো বাড়িতে কোনো রকম কোনো মানে প্যারানর্মাল কিছু ঘটে কি না। উনি ওনার মেয়ের ফোনটা রাতে সেট করে রেখেছিলেন। বিশ্বাস করবে না, কোনো কিছুই ধরা পড়েনি, কোনো কিছুই না। আমি এটা চেয়েছিলাম তোমাদের দেওয়ার জন্য, তোমাদের আমি ফুটেজ শেয়ার করি, কোনো কিছু ধরা পড়েনি। দাদাভাই বলছেন দিনের বেলাও সেই ছায়ামূর্তিকে আমরা দেখতে পারি। এমনকি আমাদের রূপার মাও বলেন, দাদাভাইও বলেন, রূপাও বলেন, দিদিভাই অনেক সময় না কি বলবো, আমি শুয়ে থাকি, আমার নিতম্বে কেউ হাত বোলায়, বুঝতে পারছো? আর খুলে বললাম না, আমাকে বলে নিতম্বে হাত বোলায় দিদিভাই, আমি খুব কান্নাকাটি করি, চিৎকার করি, তারপরে মানে খুব খারাপভাবে খারাপ খারাপ জায়গায় কেউ হাত দেয়, চোখ খুলে আমি দেখি কেউ নেই। এই জিনিসটা রূপার সাথে হচ্ছে। তো সেই জিনিসটা নিয়ে আমি অবশ্যই কাজ করব। তবে বলে রাখি, ওইটা আর কিছু না, ওইটা হচ্ছে আগে যাদের বাড়ি ছিল, যারা তাড়াহুড়োয় বাড়িটা বিক্রি করে দেয় আমাদের রূপার বাবার কাছে, দাদাভাই কোনো খোঁজ খবর না নিয়ে বাড়িটা নিয়ে নেন। ছিল ওনাদের একটিমাত্র ছেলে ছিল, ছেলেটি ওই বাড়িতে সুসাইড করে, প্রচণ্ড নেশা করতো, প্রচণ্ড নেশা করতো। মা বাবা নেশামুক্ত কেন্দ্র যে হয় না, মুড সোসাইটি, ওখানেও কিন্তু রেখে দিয়েছিল 6 মাস। ওখানে যখন থাকে ছেলেটা ভালো ছিল, তারপর বাড়িতে আনে। বাড়িতে আনার পরেও 4-5 মাস ছেলে খুব ভালো ছিল। তারপর 4-5 মাস পর বাড়ির বাইরে বেরোয় ছেলেটি, আবার কলেজে ভর্তি হয়, নেশায় আবার আসক্ত হয়। যখন বাবা মা মানে কি করবে, একবার নেশামুক্ত কেন্দ্রে রাখে, তারপর ওখান থেকে আনে, আবার 4 মাস 3 মাস ভালো থাকে, দিয়ে কলেজে গিয়ে আবার সেই জিনিস। তখন তার বাবা মা, মানে একটা বড় ছেলে, বুঝতে পারছো, 23 বছর বয়স ছেলেটার, বাবা গায়ে হাত দেয়। গায়ে হাত দিতে এমন চিৎকার চেঁচামেচি পাড়ায় হয়, লোক জড়ো হয়ে যায়। আর যে লোক জড়ো হয়, প্রচুর লোক পাশে পাশে থাকলে অনেক মানুষ আছে না, মানে বলে না নিজের খায় পরের মোষ তাড়িয়ে বেড়ায়, নিজের ঘরে খায়, কিন্তু ওই বাচ্চা ছেলেটা, 23 বছরের ছেলেটাকে আমি বাচ্চা ছেলেই বলবো, হ্যাঁ বোক একটা বড় না, তো এই 23 বছরের ছেলেটাকে ওই পাড়ার লোকগুলো তার বাবা যখন মারে, দুটো তিনটে চড় মারে পাড়ার লোক, অদভ্য ভাষায় ছেলেটাকে বোঝায়, ঠেলা মারে, এরকম হয়। এবার বাবার যেহেতু ওই সময় সিচুয়েশানটা মাথার ঠিক ছিল না, বাবা কোনো প্রতিবাদ করেনি, মাও কোনো কথা বলেনি। তারপর ছেলেটা মানে বাইরে বেরোতে পারতো না। হয় কি, যখনই বাড়ির বাইরে বেরোতো তখন যারা গায়ে হাত দেয় ওরই সমবয়সী অনেক ছেলে ওকে ঠেলা মারে। একটা হিট অফ the moment যখন হয়, ছেলেটি বাইরে বেরোতে পারতো না, লজ্জায় ক্ষোভে ঘৃণায় ছেলেটি সুসাইড করে, বাড়িতে সুসাইড করে ছেলেটা। করার পর ছেলেটির মা বাবাও কিন্তু সেই বাড়িতে থাকতে পারছিল না। সেই ছেলেটা তার মাকে বাবাকে ভয় দেখাতো, ভয় দেখাতো। রাতের বেলা মানে সদর গেট খুলে দেওয়া, জানলার মধ্যে ধাপ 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 করে মনে হতো কিছু মানে হাত বা ভারী জাতীয় কিছু দিয়ে জানলার মধ্যে মারছে। রাত ভোর তারা ঘুমাতে পারতো না। যখন দাদাভাই কেনেন তার আগে ওই ছেলেটির বাবা পাড়ায় কিছু কাছের মানুষ মানে প্রতিবেশীকে এই কথাগুলো শেয়ার করেন। কিন্তু বাড়িটা ছেলেটির বাবা পুরো ভেতরে ভেতরে বিক্রি করে। আর দাদাভাইও ছিলেন যে বাড়ি খুঁজছিলেন, আর বাড়িটা খুব কম টাকার মধ্যে দাদাভাই পান, বাড়িটা নিয়ে নেন। এবার আমাদের রূপা বলে, দিদিভাই আমার পড়াশোনায় তো মন বসছে, কিন্তু আমার সাথে যে খারাপ জিনিসগুলো ঘটছে আমার মনে হয় যে আমি আমার জীবনটা দিয়ে দিই। রূপা বলে, দিদিভাই শুধু মনে হয় আমি সুসাইড করি, আর এই কথা বলবো না করি, আমি এর আগেও একবার সুসাইড করতে গেছিলাম, ফ্যানের সাথে আমার ওড়না ঝুলিয়েছি আর আমার মা চলে আসে রুমে, নাহলে হয়তো আমি মারা যেতাম। কিসের টানে আমি জানি না, আমার এরকম কিছুই নেই, কিছুই না, পড়াশোনা ভালো চলছে, আমি কারোর সাথে প্রেমও করি না, আমার ওরকম কোনো রকম কিছুই নেই। কিন্তু আমি মানে শুধু ঘরে একা থাকলে ভাবি আমি কিভাবে সুসাইড করব। বলে না সুসাইড অ্যাটাম, সুসাইড করার যে প্ল্যানিং সেটাই করতে থাকে রূপা। রূপা আমাকে বলে, দিদিভাই আপনি আমাকে বাঁচাতে পারেন। আর রূপার বাবা মা আমাকে বলেন, কথা হয় আমার সাথে, আজকেও কথা হয়েছে। রূপার বাবা মা একটাই কথা বলেছেন, ম্যাডাম যেরম করে হোক আপনি আমার মেয়েটাকে বাঁচান। ভাবো, আমি একটা জিনিস কালকে শিপিং করেছি, কালকে তোমরা অনেকেই জিনিস পেয়েছো, আজকেও অনেকে পেয়েছো, আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে জানাচ্ছ। আমি মঙ্গলবারে কাজ করতে হবে, শনিবার মঙ্গলবার আমি জানিয়ে দেবো তোমাদের রাতে সবাইকে। একটু ব্যস্ত ছিলাম অ্যাকচুয়ালি। রূপার এই যে কাজটা, যাতে কোনো বিপদ না ঘটে, আমি আসনে বসে দেখেছি রূপার কিন্তু ছোটোখাটো একটা ফাড়া আছে, এখন সেই ফাড়াটাই বিশাল বড় রূপ নেবে নাকি জানি না। অনেক বাবা মা, অনেক গার্জিয়ান আছেন এখানে। রূপার বাবা মাকে আমি হ্যাটস অফ বলবো, কারণ রূপার বাবা মা রূপার কথাটা বিশ্বাস করেছেন। যেহেতু রূপার বাবাও অনেক কিছু দেখেছেন বাড়িতে, তার কারণে আমি একটাই কথা বলবো, যাদের বাড়িতে কোনো এরকম ঘটনা ঘটছে, বুঝতে পারছো না, হঠাৎ করে একদম টাকা পয়সা আসছে না, টাকা আসছে তো সব বেরিয়ে যাচ্ছে, কোনোভাবে কিছু করতে পারছি না, মানে এগুলো না নেগলেন্সি করবে না, অনেক কারণে হয়, অনেক কারণে। আমাকে যারা যোগাযোগ করে একটাই কথা বলে, দিদি ভাই আগে আপনার আমি ঠিকানা কেন পাইনি, প্রচুর টাকা আমরা খরচা করেছি, যে যেখানে বলেছে সেই সেখানে আমরা কাজ করেছি, কিন্তু দিদি ভাই কোনো কাজ হয়নি। এরম হতো 15 দিন, 1 মাস, তারপর তারা বলতো লাইফ টাইম এই কাজ হবে, যাও আর আসতে হবে না। দিদি ভাই 6 মাস, 6 মাস, 6 মাসও না, 1 মাস 2 মাস পর কাজ কেটে যেত, আবার যেইকে সেই, কত যাব তান্ত্রিকের কাছে গেলেই মোটা মোটা টাকা দিতে হয়, কত যাব। আমাকে সবাই বলে দিদিভাই আপনার কাছে কাজ করিয়ে আমি সত্যি মন থেকে বলছি খুব শান্তি, আগে আপনার ঠিকানা কেন পেলাম না। যাই হোক, একটাই কথা তোমাদের বলবো, সবই মায়ের ইচ্ছা, মা যখন যাকে যার সাথে মিলিয়ে দেওয়ার ঠিক মিলিয়ে দেবেন। আর একটা কথা বলি, আজকে রাতে 10:30টায় ঘটনায় চোখ রেখো, একটা প্রুফ দেব। এক বোন কাজ করিয়েছিল, তোমাদের এর আগেও আমি বলেছি, মানে একদম হতাশা হয়ে গেছিলো কাজ করানোর পর। একদিন আমাকে বলল, 1.5 মাস হয়েছে কাজ করিয়েছে, দিদি আমার কাজটা না হচ্ছে না দিদি। আমি শুনে বললাম কি, যেরকম বলেছি সেরকম কাজ করেছো? হ্যাঁ দিদি। আমি বললাম ঠিক আছে, হচ্ছে না তো হবে। কতদিন হয়েছে দিদি? 1.5 মাস হয়নি। আমি বললাম হবে। কালকে আমাকে সে মেসেজ করে বলে, দিদি ভাই এতদিন চিন্তায় ছিলাম, যেই কাজটার জন্য তার সন্তান দুটোকে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, বুঝতে পারছো, সংসার স্বামী সব ছেড়ে দেয়, এমন একটা কাজের জন্য সেই কাজটা হচ্ছিল না। আর সেই কাজটা না হলে সে না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি কাউকে মুখ দেখাতে পারতো না। সেই বোন কালকে আমাকে রাতে জানায়, দিদিভাই কাজটা হয়েছে। সেই পুরুপটা আমি আজকে রাতে তোমাদের 10:30টার সময় শো করব পুরুপটা।
চলো আজকে তোমাদেরকে আমি কমেন্টগুলো পড়ি। কমেন্টে তোমরা দেখি কারা কারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো। আসলে তোমরা ভাববে দিদিভাই আজকে খুব আস্তে স্লোলি স্লোলি কথা বলছে, কি প্রবলেম। আসলে কালকে রাতে একটা কাজ করেছি আমি, একটা বোনের মানে পেট ফুলে গেছে, পা শক্ত হয়ে গেছে, মানে খুব খারাপ অবস্থায় আছে। আমি ওর বাড়ির ভিডিও চেয়েছিলাম, আমাকেও দিয়েছে। ওই এর আগেও আমার কাছে জিনিস নিয়েছে, উপকৃত হয়েছে। আর আমি অন ক্যামেরায় বলছি, জানি বোন আমার ঘটনা শোনে। আর আমি বোনকে আরও একটি জিনিস দিয়েছি, যে তার এই যে পেট ফোলা, অনবরত পেট ফুলে যাচ্ছে। বলছে দিদি 1.5-2 মাস আমার পেট ফুলে গেছে, শক্ত হয়ে রয়েছে, ফলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আমি ঘুমাতে পারি না, খুব কাঁদে বোনটা। তো যাই হোক, ওই বোনেরই কাজ আমি করছিলাম, যার কারণে আমার শরীরটা খুব একটা ভালো নেই। চলো দর্শক বন্ধুরা, এবার কমেন্টটা পড়ি। তোমাদের সব্বার ভালো লেগেছে দীঘার মিনি ব্লগটা, তোমরা সবাই বলেছো, তোমরাই বলেছিলে দিদিভাই মিনি ব্লগ শেয়ার করো, যার কারণে তোমাদের দিয়েছিলাম। তো চলো, প্রথমে পিয়ালি ভারদ্বাজ কমেন্ট করে, তারপর শুভঙ্কর ঘোড়ই, তারপরে Sudipta Banerjee, Neha Maiti, white king Bonu, white king Bonu, white king Bonu, তিনটে কমেন্ট করে। সামিমা সামরোস, তারপরে কমেন্ট করে বন্দনা দাস, তারপরে কমেন্ট করেছো শামিমা সামরোস, নাইস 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 জানিয়েছো। হোয়াইট কিং বনু, নোয়ান ভাই, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে টুকু সাবারবাল, তার নিচে একজন কমেন্ট করেছো, এক মিনিট আমি দেখে বলছি, রেশমি ভট্টাচার্য, আচ্ছা, তারপরে টুকু সাবারবাল আবারও দুটো কমেন্ট করেছো, টিনা আচারিয়া, টিনা আচারিয়া, গৌরী দে, তারপরে বিউটি কমেন্ট করেছো, বলেছো name of hotel is new Gitanjali at new Digha, yes. তারপরে পিঙ্কি খাতুন, তারপরে পাপ্পু দে, সন্তুর দুনিয়া, জয়শ্রী ঘোষ, তারপরে কুকু, বাহ খুব মিষ্টি নাম তো। আর প্রথম কমেন্ট মনে হচ্ছে, এর আগে তো পড়িনি তোমার নাম। সোনা দিদি তোমাকে আমার ভীষণ ভালো লাগে, তোমার গল্প আমি প্রতিদিন শুনি, খুব ভালো, প্রত্যেক দিন শুনবে। আর সত্যি তোমাদেরও আমার খুব ভালো লাগে। ঈশানু মান্না, তারপর রেশমি ভট্টাচার্য, টিনা ঘোষ, পায়েল মণ্ডল, সোমা দাস পরিবার থেকে, তারপরে জয়িতা লাইফস্টাইল ব্লগ বলেছে আমিও আছি দীঘাতে, দিদিভাই বাপের বাড়ি, বাহ দীঘাতে তোমার বাপের বাড়ি, দারুণ। এরপরে অ্যাড্রেসটা দিও, তাহলে একদিন ঘুরে আসবো। তো চলো আজকের মতো সব্বার কাছ দিয়ে বিদায় নিলাম, টাটা বলে। রাত 10:30 বেঙ্গলি ব্লগার সোনার চ্যানেলে কিন্তু চোখ রাখতে ভুলো না। দুর্দান্ত মারাত্মক ঘটনার সাথে আসছে আমাদের, যেটা বললাম বোনের একটি ছোট্ট রাইটিং। আজকের মতো টাটা।